বিসমিল্লাহির রহমানির রহিম। তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি দ্রুত ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং আপনার ঘরে কল্যাণ আসবে, আপনার ভিতরে কল্যাণ আসবে, এটা আপনি মোটামুটি একটা ধারণা নিতে পারবেন। সে তিনটা স্বপ্ন কি তা বলার পূর্বে একটু জেনে নেই স্বপ্ন কত প্রকার। আমরা হয়তো অনেকে জানি স্বপ্ন তিন প্রকার। আসলে স্বপ্ন তিন প্রকারেই। এক নম্বর হচ্ছে মিনাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেখা স্বপ্ন। দুই নম্বর হচ্ছে শয়তানের পক্ষ থেকে দেখা স্বপ্ন। তিন নম্বর হচ্ছে মানুষ সারাদিন যা কল্পনা করে, যা ভাবে, যে কাজগুলো করে সেগুলো স্বপ্ন দেখা। এই তিনটা স্বপ্নের ভিতরে একটি স্বপ্ন গ্রহণযোগ্য, বাকি দুইটা স্বপ্ন গ্রহণযোগ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে যেই স্বপ্ন আপনি আমি দেখি সেটাই হচ্ছে বাস্তব এবং আসল স্বপ্ন। সেই স্বপ্নেই মানুষকে একটা নির্দেশ দেয়, একটা তার জীবনের ইঙ্গিত প্রদান করে। আর বাকি যেই দুই স্বপ্ন, এগুলো কোনো অর্থবহ স্বপ্ন নয়, সেগুলো হলো অবাঞ্ছিত, অবান্তর, অবাস্তব স্বপ্ন। এখন স্বপ্ন স্বপ্ন তো মানুষ দেখে, এই স্বপ্ন মানুষ দেখে, মানুষ বুঝতে পারে না তার স্বপ্ন সত্য হবে না মিথ্যা হবে। এজন্যই একটা কথা আমি বলি, যার কথা যত সত্য হবে তার স্বপ্নও তত সত্য হবে। একজন মানুষ যত সত্যবাদী হবে তার স্বপ্নও তত সত্যবাদী হবে ইনশাআল্লাহ। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি যখন মানুষের সঙ্গে কথা বলবেন, সত্য কথা বলবেন, সত্যবাদী হবেন, সত্য কথা বলবেন, সত্য কাজ করবেন, মানুষকে ধোকা দেবেন না, মিথ্যার আশ্রয় নেবেন না। আপনি যদি সত্য কথা বলেন তাহলে আপনার জন্য দুইটা কল্যাণ করা হবে। এক নম্বর কল্যাণ হইল আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল কাজকর্মগুলো সংশোধন করে দেবেন। দুই নম্বর কল্যাণ হলো আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সকল সগীরা গুনাহগুলো মাফ করিয়া দিবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ রব্বুল আলামিন সূরা আহজাবের সত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সদা সত্য কথা বলো, তাহলে তিনি তোমাদের সকল আমলগুলো, কাজগুলো সংশোধন করে দেবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তিনি তোমাদের জীবনের সকল সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। বোঝা গেল আপনি আমি যদি সত্য কথা বলি তাহলে আমার জীবনের কাজকর্মগুলো সঠিক হওয়ার পাশাপাশি আমার জীবনের গুনাহ মাফ হওয়ার পাশাপাশি আমি স্বপ্নে যা দেখব তা বাস্তব সম্মত হবে এবং আমার স্বপ্ন আমাকে জীবনে চলার পথে ইঙ্গিত প্রদান করবে। আপনি যখন সত্যবাদী হবেন, নেক আমলগুলো করবেন, ভালো কাজ করবেন, তখন আপনার স্বপ্নটা আশা করে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেই আসবে। আর যদি শয়তানের সঙ্গে আপনার সম্পর্ক বেশি থাকে তাহলে আপনি শয়তানের স্বপ্ন দেখবেন। আর শয়তান সাধারণত মানুষকে ভালো স্বপ্ন দেখায় না, শয়তান শুধু শয়তানি করে মানুষের ক্ষতি করে। সে যদি খারাপ স্বপ্ন আপনাকে দেখায়, আপনি সাথে সাথে ডান বামে থুতু নিক্ষেপ করবেন আর বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এগুলো বলবেন আর থুতু মারবেন, এরপর আবার ঘুমিয়ে যাবেন। তো ভালো স্বপ্ন দেখলে কি হবে? তো বললাম ফজিলত লাভ বললাম। এখন আসেন স্বপ্ন মানুষের কাছে বলবেন কিনা। উর্দুতে একটি কথা আছে, খাব হার কিসি সে বয়ান না করো, স্বপ্ন যে কোনো কাহার কাছে প্রকাশ করবেন না, সাবধান। স্বপ্ন কার কাছে প্রকাশ করবেন? যাকে আপনি সত্যবাদী মানেন, যার কাছে স্বপ্নে কথা বললে সে আপনার সুন্দর ব্যাখ্যা দেবে, আপনার যে কল্যাণ কামে তার কাছেই কেবল স্বপ্নের কথা প্রকাশ করবেন। কারণ যদি একজন খারাপ মানুষের কাছে স্বপ্নের কথা প্রকাশ করেন আর সে যদি স্বপ্নে উল্টা পাল্টা ব্যাখ্যা করে দেয়, তাহলে কিন্তু সে ব্যাখ্যা অনুযায়ী আপনার জীবনে তা বাস্তবায়িত হবে। আমরা ইউসুফ জুলেখার কাহিনী শুনেছি, পবিত্র কোরআন কারিমের মধ্যে সে ঘটনাটি এসেছে। ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানায় বন্দী হলেন, তখন দুইজন লোক তার কাছে আসলো দুইটা স্বপ্নের ব্যাখ্যা জানতে। এক ব্যক্তি একটি স্বপ্নের কথা বলল, যে স্বপ্নটা ভালো স্বপ্ন ছিল না, বরং ভয়ঙ্কর একটি স্বপ্ন ছিল। তার মাথায় তার মাথায় একটা প্রাণী বসে তার মাথা ঠোক্কর দিছে, তার মাথা থেকে কোনো কিছু বাহির করে ফেলছে, এমন একটা স্বপ্ন সে দেখছিল আর বলছিল।
ইউসুফ আলাইহিস সালাম তখন তার স্বপ্ন অনুযায়ী ব্যাখ্যাও দিয়েছিলেন। যখন ব্যাখ্যা দেওয়া হয়ে গেল তখন ওই লোকটি বলল, আমি তো স্বপ্ন দেখি নাই, আমি আপনাকে জাস্ট পরীক্ষা করার জন্য স্বপ্নের কথাটা বলেছি। ইউসুফ আলাইহিস সালাম তখন বললেন, কুদি আমরুন কানা মাফউলা, যা ব্যাখ্যা তা হয়ে গেছে, এটা আর নড়চড় হবে না। স্বপ্ন যা বলেছ, যদিও দেখো না, যা বলেছ, যে ব্যাখ্যা আমি করেছি তাই তোমার জীবনে হবে, এটাকে আর রদ করা যাবে না। তাহলে বন্ধুগণ বুঝতে পারছেন, আপনি যদি স্বপ্ন দেখেন নাই তাও মানুষের কাছে গিয়ে বলেন আমি স্বপ্ন দেখেছি, আর সে ব্যক্তি যদি খারাপ ব্যাখ্যা করে সেটা খারাপই হয়ে যাবে। এই জন্য স্বপ্ন এমন একটা জিনিস, স্বপ্ন দেখার পরে আপনি মানুষের কাছে যার তার কাছে প্রকাশ করবেন না, যাকে ভালো জানবেন, ভালো মনে করবেন, বিশ্বাস করবেন, যার উপর আপনার আস্থা আছে, ভক্তি আছে, শ্রদ্ধা আছে, কেবল তার কাছে আপনি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইবেন। আশা করি সে যে স্বপ্নের ব্যাখ্যা বলবে সে ব্যাখ্যা অনুযায়ী আপনার জীবনে তা বাস্তবায়িত হয়ে যাবে। এবার আসুন তিনটা স্বপ্ন কি। এক নম্বর স্বপ্ন হলো ঘরে কন্যা সন্তান হওয়ার স্বপ্ন স্বপ্ন দেখা। আপনি যদি স্বপ্ন দেখেন আপনার ঘরে কন্যা সন্তান এসেছে, কন্যা সন্তানে বাবা হয়েছেন, মা হয়েছেন, বুঝে নেবেন না আপনার ঘরে কল্যাণ আসবে। কারণ নবীজি বলছেন, আল্লাহ তাআলা যাকে কল্যাণ কামনা করেন তার ঘরে কন্যা সন্তান দান করেন। কন্যা সন্তান হলে কেমন ভাগ্যবতী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দার যদি একটা তিনটা কন্যা সন্তান হয় তাহলে তার তিনটা জান্নাত হবে। যদি দুইজন কন্যা সন্তান হয় দুইটা জান্নাত হবে, যদি একজন কন্যা সন্তান হয় একটি জান্নাত হবে। তবে কন্যা সন্তান হইলেই জান্নাত হয়ে যাবে না, এই কন্যাকে বিবাহ দেওয়ার আগ পর্যন্ত তাকে পর্দা বসিয়ে রাখতে হবে, দিন শিক্ষা দিতে হবে। যখন বিবাহ দিয়ে দেবেন তখন তাকে পর্দায় রাখতে পারবে এমন একজন ছেলে দেখে তার কাছে বিবাহ দিবেন। যখন তার কাছে বিবাহ দিবেন, এখন আপনার দায়িত্ব শেষ হয়ে গেল। এতটুকু দায়িত্ব যদি আপনার কন্যা সন্তানের পালন করতে পারেন, তাহলে আপনার দুনিয়ার জীবন যেমন সুখময় হবে, আনন্দময় হবে, আপনার পরকাল জীবনটা নিশ্চিতভাবে আপনি জান্নাতের মালিক হয়ে যেতে পারবেন। দুই নাম্বার স্বপ্ন হলো কাবা ঘর তোয়াফ করতে দেখা। আপনি যদি স্বপ্নে দেখেন কাবা ঘর তোয়াফ করতেছেন, বাইতুল্লাহ জিয়ারত করতেছেন, আল্লাহ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতেছেন, কাবা ঘরের পাশে বসে দোয়া করতেছেন, বুঝতে হবে আপনার কপালে ভালো কিছু জুটবে। হয়তো আশা করা যায় আপনার দ্বারা জীবনে একবার হলো হজ উমরা করা তৌফিক হবে, সুযোগ হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অগ্রিম অগ্রিম কাবা ঘর তওয়াফ করার সুযোগ লাভ করে দিলেন।
তিন নম্বর স্বপ্ন হলো নামাজ আদায় করতে দেখা। আপনি যদি স্বপ্নে দেখেন নামাজ আদায় করতেছেন, তাহলে এটা আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে। এই নামাজ পড়ার স্বপ্ন যদি আপনি দেখেন, আশা করা যায় আপনি ধনী হতে পারবেন, টাকা পয়সার মালিক হতে পারবেন। কারণ নামাজের সাথে টাকার সম্পর্ক, নামাজের সাথে সাথে অর্থের সম্পর্ক। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে যত জায়গায় যাকাতের কথা বলেছেন, সেখানে নামাজের কথা বলছেন। যেখানে নামাজের কথা বলছেন, সেখানে যাকাতের কথা বলছেন। বোঝা গেল নামাজ আছে যেখানে, সম্পদ আছে সেখানে, নামাজ নাই যেখানে, সম্পদ নাই সেখানে। নামাজ পড়বে যে, সম্পদ পাবে সে। নামাজ পড়বে না, সম্পদ কামাই করবে, সম্পদ কামাই করবে, কিন্তু সুখ শান্তি আর খুঁজে পাবে না। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নামাজ পড়বেন। যদি স্বপ্নের মধ্যে নামাজ পড়তে দেখেন, বোঝা যাবে আপনি ধনী হবেন, টাকা পয়সার মালিক হতে পারবেন। এই জন্য ভালো হয়ে চলবেন, ভালো কথা বলবেন, যে স্বপ্ন দেখবেন স্বপ্নগুলো আশা করি ভালো হবে। আর মিথ্যা কথা বলবেন, স্বপ্ন যা দেখবেন তা সত্য নাও হতে পারে, মিথ্যাও তা হওয়ার সম্ভাবনা আছে।